হ্যালো বন্ধুরা, আমি Anup, welcome to my channel. তো বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি, শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটি অবশ্যই দেখবেন। দেখুন, আজকে যেই ভিডিওটি নিয়ে এসেছি সেই ভিডিওটি কিন্তু একটি চক্ষু হসপিটালকে নিয়ে। এই হসপিটালের নাম হলো Sankara eye hospital. আর মনে রাখবেন, এই হসপিটালটি কিন্তু ব্যাঙ্গালোরের মধ্যে টপ কয়েকটি চক্ষু হসপিটালের মধ্যে পড়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, এখন কিন্তু আমি হসপিটালে প্রবেশ করব। আর বেসিক্যালি কিন্তু এই হসপিটালে কিন্তু আপনাকে ভিডিও কিন্তু করতে দেয় না। যাই হোক, যার জন্য কিন্তু আমি নিজেই এসছি, যে ভাবলাম যে একবার নিজের চোখটাকেও পরীক্ষা করে নিই। দেখুন, ফার্স্ট বিল্ডিংয়েই কিন্তু এলেই কিন্তু আপনাকে রাইট সাইডের কাউন্টারে একটি ফর্ম পেয়ে যাবেন। এই ফর্মটিকে কিন্তু আপনাকে ফিল্ড আপ করতে হবে। দেখুন, এই হসপিটালে যারা ফার্স্ট টাইম ডাক্তার দেখাতে আসছেন তাদের জন্যই কিন্তু এই ফর্মটা ফিল করতে হবে। আর এই ফর্মটি ফিল করার পরে দেখবেন যে পাশে আরেকটা সেকশন রয়েছে মে I help you বলে, সেখান থেকে কিন্তু আপনাকে টোকন কালেক্ট করতে হবে। এই দেখুন সেই ফর্মটা, যেই ফর্মটা আপনাদের ফিল করতে হবে, একদম ইজি আছে। এখানে নাম, আপনার এজ, এই সমস্ত ফিল করতে হবে। আর দেখবেন যে এই কাউন্টারেই দেখুন ওপরে লেখা আসছে, ওগুলো কিন্তু আপনার টোকন নাম্বার। দেখুন যেমন লেখা আছে কাউন্টার নাম্বার, টোকন নাম্বার। আপনার টোকন নাম্বারে ক নাম্বার কাউন্টারে যেতে হবে, একদম ওখানে কিন্তু ডিসপ্লে হয়ে যাবে স্ক্রিনে। এই দেখুন, আমরা এখন কিন্তু একদম মে I help you যেখানে লেখা আছে সেখানে কিন্তু টোকনের জন্য ওয়েট করছি। এখনই আমাদের টোকন দেবে। আর আমি দেখাতে যাচ্ছি যে টোকনটাও কীরকম হয়। টোকনে আপনার টোকন নাম্বার, এই দেখুন টোকন নাম্বার, আমার টোকন নাম্বার যেমন 1028 লেখা আছে, 1028, 1027। এই টোকন নাম্বারটা নিয়ে আপনাকে ওয়েট করতে হবে। ওখানে ডিসপ্লে আছে, ডিসপ্লে বোর্ডে আপনাকে দেখাবে আপনার ক নাম্বার কাউন্টারে যেতে হবে। দেখুন, আপনারা যেই ফর্মটা ফিল করবেন না, সেই ফর্মটা নিয়ে কিন্তু আপনাদের কাউন্টার নাম্বার, আপনাদের টোকন অনুসারে কাউন্টার নাম্বার যদি 1 থাকে 1-এ যেতে হবে, 2 থাকলে 2-তে যেতে হবে। আর সেই কাউন্টারে গিয়ে কিন্তু সেই ফর্মটা আপনাকে শো করতে হবে এবং আপনার সমস্যাটা কিন্তু সেখানে বলতে হবে। এই কাউন্টার থেকে কিন্তু আপনাদের জন্য কিন্তু একটি কার্ড বানিয়ে দেবে, যেখানে আপনার নাম, আপনার এজ সব কিছু লেখা থাকবে। আর এই কার্ডটি নিয়ে আপনাকে কোথায় যেতে হবে, ক নম্বরে রুমে যেতে হবে, ওনারাই কিন্তু কাউন্টার থেকে আপনাকে বলে দিবে। আর দেখুন, আমরা কিন্তু এখানে আমাদের আসতে বলা হয়েছিল, আর আমরা এখানে ওয়েট করছিলাম। আর আমাদের কিন্তু এই দেখুন কার্ডটি এরকম হয়, Sankara eye hospital, এটা হচ্ছে কার্ড।
দেখুন, আমি আরেকটা কথা বলে দিচ্ছি, এখানে চার্জটা কি রয়েছে হসপিটালে। আমি দেখুন কনসালটেশনের জন্য আমার 500 টাকা নিয়েছে, আর রেজিস্ট্রেশন ফির জন্য নিয়েছে 50 টাকা। টোটাল আমার কাছ থেকে নিল হচ্ছে 550 টাকা, 550। আর দেখুন, আমরা এখানে কিন্তু 5-7 মিনিটের জন্যই ওয়েট করেছিলাম, তারপরে কিন্তু আমাদের ডেকে নিয়েছিল। খুব বেশি একটা কিন্তু লেট হয়নি। এরপরে আমাকে চোখ পরীক্ষা করার পরে আরেকটা কাউন্টারে পাঠিয়েছিল, সেখানে কিছু আলোচনা করার পরে আমাকে লাস্ট ওখান থেকে আরেকটি কাউন্টারে পাঠিয়ে দিয়েছিল। দেখুন, আমাদের তো বড়দের জন্য কিন্তু চলে গেল গ্রাউন্ড ফ্লোর, আর দেখুন এটা কিন্তু ঠিক বাচ্চাদের জন্য কিন্তু আপনাকে ফার্স্ট ফ্লোরে যেতে হবে। দেখুন, এটা কিন্তু বাচ্চাদের সেকশন, আর আপনারা জানেন বাচ্চাদের জন্য কিন্তু দেখুন ঠিক কালারফুল করে দিয়েছে যেন অ্যাট্রাকটিভ হয় বাচ্চারা, আর সুন্দরভাবে কিন্তু সাজানো আছে এই হসপিটালটা। আর দেখুন আমাদের দেখুন উপরে একটা পোস্টার আপনারা ফলো করছেন, এটা কিন্তু আপনারা জুম করে কিন্তু দেখতে পারেন। এটা আমাদের সবার জন্য কিন্তু খুবই প্রয়োজনীয়। এখানে মানে বেটার ভিশন পাওয়ার জন্য আমাদের কি কি ফুড আমাদের খেতে হবে সেখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, আপনারা জুম করে দেখে নিতে পারেন। আর আপনাদের আরেকটি কথা আমি বলতে চাচ্ছি, দেখুন যারা গাড়ি নিয়ে এখানে আসবেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি। আমরা কিন্তু গাড়ি নিয়ে গিয়েছিলাম, অ্যাকচুয়ালি হয় কি সেখানে চেক আপের সময় কিন্তু চোখে আমাদের একটি ড্রপ দেয়, আর সেই ড্রপটি দেওয়ার পরে আধ ঘন্টা পর যখন চোখটা খোলা হয় চোখে কিন্তু একদম ব্লার দেখা যায়। তাই বলছি যারা গাড়ি নিয়ে যাচ্ছেন তারা কিন্তু গাড়ি চালিয়ে কিন্তু আসাটা খুবই সমস্যা হবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু যদি পারেন অটো বা বাসে আপনারা চলে আসুন। আর এই হসপিটালের অ্যাড্রেস যেটা আছে আমার কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গেলেই কিন্তু আপনি গুগল ম্যাপ পেয়ে যাবেন। চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.